হ্যালো বন্ধুরা, আমাদের উঠোনে একটি শিউলি ফুলের গাছ আছে। তাই সকালে ঘুম থেকে উঠে আমি হচ্ছে শিউলি ফুলের ফুল এনেছি, মালা তৈরি করব বলে। তো দেখুন এখন মালা তৈরি হচ্ছে। অনেক ফুল এনেছি আমি, কত বড় হচ্ছে মালাটা, আমার গলার থেকেও বড় হয়ে যাবে। তো মালাটা আমার ভালোই লাগছে। যখনই আমি শিউলি ফুল পাই সেদিনই আমি মালা তৈরি করি। যেদিন আমি শিউলি ফুল পাই। আর এখন তো গাছে সব শিউলি ফুলই ঝরে পড়ে যাচ্ছে আমাদের, আবার নতুন করে গাছ তৈরি হচ্ছে। এই দেখুন মালাটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন মালাটা সুন্দর হয়েছে। মালাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আমার মালাটা কেমন।